নতুন সদস্যের জন্য আজকে হবে আমাদের বাড়িতে ছয় ষষ্ঠীর নিয়ম।
হবে না, এই জিনিসে কেউ হাত দিবা না।
দুপুরে জায়রা মিলে বসেছিলাম কুলমাখা খেতে, তা কি আর আছে? দেখো এই যে দেখো কতগুলা বাচ্চা পার্টির সৈন্য সবাই চলে এসেছে। করো গাইস, এখন যেহেতু ঠান্ডা পড়েছে, এখন কিন্তু যে কোনো মাখায় যে কোনো টক জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। রোদে বসে টক জিনিস খাও, উফ কি বলবো, পুরো জিভে জল চলে আসছে। কি তোমাদেরও দেখে জিভে জল চলে এসছে। আর বিশ্বাস করো বড়ইটা এত সুন্দর ছিল, খুবই কিন্তু মিষ্টি ছিল আজকের এই বড়ইটা। জায়রা মিলে দুপুরে বসে পড়েছিলাম। তারপর দেখো চলে এসেছিলাম সন্ধ্যাবেলা আমার মাসি শাশুড়ির ঘরে, মানে আমার কাকা শ্বশুরের ঘরে। তোমাদের বেশ দুদিন আগে কিন্তু একটা vlog আমি বলেছিলাম আমাদের কিন্তু পরিবারে নতুন সদস্য এসেছে।
তো
এখানে আছে দেখো পান, সুপারি, সিঁদুর, বাতাসা।
লাইন। আসো।
যেহেতু আজকে আমাদের নতুন সদস্যের 6 দিন ছিল, তো 6 দিন উপলক্ষে কিন্তু ছোট্ট করে ছিল ছয় ষষ্ঠীর নিয়ম। নিয়মটা ছোট নয়, নিয়ম যেটাই সেটাই হয়েছে, তবে হ্যাঁ লোকজনের পরিমাণটা একটু কম হয়েছে। বাড়ির লোকজনকে নিয়েই হয়েছে আজকের আমাদের এই ছয় ষষ্ঠী। কারণ বিশ্বাস করো আমার শ্বশুরবাড়িতে এত বড় ফ্যামিলি, সেটা তোমাদের কি বলবো। বাড়ির লোকজনের তো কোনো প্রয়োজনই হয় না ছোটো মোটো একটা অনুষ্ঠান করলে। তো দেখো আমাদের বাড়ির লোকজন দিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠানটা করা হয়েছে। সাথে আশেপাশেও কিছু লোকজন ছিল, যেগুলো যতটুকু পারছি আমি তোমাদের শেয়ার করলাম। আর ভিডিওটা আমাকে করে দিচ্ছিল বাবু। ঘরের ভেতরে কিছু নিয়ম ছিল সেগুলো করে ফেলেছিল। আর তারপর বাইরে যে নিয়মটা ছিল সেটা হলো এই যে পান, সুপারি, সিঁদুর, এটা হাতে নিয়ে 5 বার না হলে 7 বার উলু দিতে হয়। তারপর সবাইকে দেখো আমার কাকি শাশুড়ি সিঁদুর পরিয়ে দিল, এতে কিন্তু পান সুপারিও দিয়েছে। এই নিয়মটা কিন্তু আমাদের বাইরেই হয়েছে।
না, মিষ্টি মুখ করো। মিষ্টি মুখ করো।
ভীষণ মজার লাগে এই ছোট ছোট নিয়মগুলো, সত্যি বিশ্বাস করো।
ভিতরে
কিন্তু কিছু নিয়ম করেছিল, যেরকম বাচ্চার নাম রাখা হয়েছে আজকের দিনে, তারপর প্রদীপ জ্বালানো হয়েছে, যে প্রদীপটা সারা রাত্রি ধরে জ্বলবে। আচ্ছা, তোমাদের মধ্যে ছয় ষষ্ঠী কিভাবে করে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তারপর দেখো পেয়ে গেলাম ছয় ষষ্ঠীর মিষ্টি। এটা তো মিস করা একদমই যাবে না, যেহেতু বড় মা হয়েছি তাই না, এটা তো মিস করাই যাবে না।
ভাইয়ের জন্য কি আনছে দিদি পছন্দ করে নিয়ে আসছে।
ভাইয়ের খুব কাজের জিনিস।
তো যখন থেকে এই জিনিসটা নিয়ে এসেছিলাম, সোনা তো দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, মা কখন দেবো আমি ভাইকে গিয়ে এটা, ও পুরো ব্যস্ত হয়ে গেছিলো। তারপর দেখো এই যে দিয়ে দিল। আর বাচ্চাটা তো তোমরা জানোই এখন তো খাবে আর ঘুমাবে। এই যে দেখো ঘুমাচ্ছে, ওর মাসির কোলে কিন্তু ঘুমাচ্ছে।
একটা জিনিস
খারাপ লাগছিল আমার জায়ের কথা, মানে ছয় ষষ্ঠী হয়েছে, ও তো মা, ওর তো ইচ্ছে করবেই বলো ছয় ষষ্ঠী এই নিয়মগুলো দেখবে। কিন্তু ও যাই হোক, ও এখন হসপিটালে ভর্তি আছে, নার্সিংহোমে, শিলিগুড়ি নার্সিংহোমে ভর্তি আছে। তবে এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে, ও কিন্তু চলেও আসবে কালকের মধ্যেই, কিন্তু চলে আসবে ও। তোমরা সবাই এই ছোট পুচকুটাকে, আমাদের নতুন সদস্যটাকে অনেক অনেক আশীর্বাদ করো।
তো
কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের ছয় ষষ্ঠী তো এভাবেই হলো, তোমাদের মধ্যে কিভাবে হয় সেটা কিন্তু অবশ্যই একটু জানিও। এখন নিয়ম কিন্তু এক একজনের এক এক রকমভাবেই হয়, কিন্তু প্রত্যেকটা নিয়মই কিন্তু সবার এনজয় করতে অনেকটাই বেশি ভালো লাগে। যে কোনো নিয়মই কিন্তু করার আগে কিন্তু প্রচুর পরিমাণে হাসাহাসি হয় এবং অনেকটা ভালো লাগে হয়, এনজয় হয়।
অনেকটা মজা।
সেরকম আমরাও কিন্তু অনেক হাসাহাসি মজার মধ্যে আজকের এই ছয় ষষ্ঠী নিয়ম, ষষ্ঠী নিয়মটা বাড়ির প্রত্যেকটা সদস্য মিলেই করলাম অনেক হাসাহাসির মধ্য দিয়ে।
ছয় করছি
সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।